আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন ধরে wave wallet mining কিন্তু কাজ করে এসেছি। তো এইটা কিন্তু সুই ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট এবং তাদের এই ওকেন টোকেন এটা কিন্তু অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে Listed. তো এখানে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমার অ্যাকাউন্টের যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটা কমে যাচ্ছে কেন? তো আপনার অ্যাকাউন্টে ওয়েবের যে টোকেনটা, যে পয়েন্টটা সেটা কমে যাচ্ছে কেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আপনি কীভাবে বেশি ইনকাম করতে পারবেন, কবে আমাদের তারা টোকেনটা উইথড্র করতে দিবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখুন সর্বশেষ binance সাপোর্টেড একটা ওয়ালেট, এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সিলিয়ার একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছিলো গতকালকে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন আমরা ডক্টর এক্স থেকে পেমেন্ট পেয়েছি, সেটাও কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। গেমনেস এটা কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, সে সম্পর্কেও কিন্তু এখানে আপডেট দিয়ে দিয়েছি। তাই এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন wave wallet mining য়ে আমরা যে কাজটা করি, যে মাইনিংটা করি, সেটার পয়েন্টটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়, কিন্তু অনেক ইউজারের এই পয়েন্টটা কিন্তু এখন কমে যাচ্ছে কিংবা কেটে নিচ্ছে। তো এই পয়েন্টটা তারা কেন কেটে নিচ্ছে সেটা আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আমরা যদি তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে চলে আসবো, ঠিক আছে। এই যে ওয়েব অ্যানাউন্সমেন্ট, এটা হচ্ছে ওয়েব ওয়ালেটের তাদের সেই নিজস্ব টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে গতকাল বিকাল 5টার সময় তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা একটু আমি আপনাদের দেখাই। দেখেন wave point will be burn, অর্থাৎ ওয়েব পয়েন্টটা তারা বার্ন করে দিচ্ছে বা পুড়িয়ে ফেলছে, মানে কেটে নিচ্ছে আপনাদের অ্যাকাউন্ট থেকে। তো কেন কেটে নিচ্ছে সেটা একটু দেখেন। Wavers don't lose your wave point from now on, wave point from inactive account, অর্থাৎ আপনি যদি এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনার পয়েন্টটা তারা কিন্তু কেটে নেবে। সো এখানে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এরপর তারা এখানে কী বলে দিচ্ছে একটু দেখেন, 14+ ডেইজ অফ ইনঅ্যাক্টিভিটি, মানে আপনি যদি একটানা 14 দিন অ্যাক্টিভ না থাকেন, মানে আপনি অ্যাকাউন্ট করে রেখে দিয়েছেন কিন্তু আপনি নিয়মিত এসে মাইনিং করেন না, দেখা যায় একবার অ্যাকাউন্ট করে মাইনিং স্টার্ট করে দিয়েছেন আর একবারে 14 দিন পরে এসে আপনি মাইনিং স্টার্ট করছেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার পয়েন্টটা কিন্তু তারা কেটে নেবে, ঠিক আছে। এরপর তারা কি বলে দিয়েছে একটু দেখেন, এই যে দেখুন 14 days of inactivity will be burn, অর্থাৎ আপনি যদি একটানা 14 দিন এখানে ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনার পয়েন্টটা তারা কিন্তু কেটে নেবে। এরপরে make sure to your point and stay active before the, এই যে তারা এখানে কিন্তু দিয়ে দিয়েছে exciting news are coming soon, খুব শীঘ্রই তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবে, সে সম্পর্কেও তারা কিন্তু এখানে আপডেট দিয়ে দিয়েছে। সো আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম আপনি যদি নিয়মিত অ্যাক্টিভ না থাকেন, আপনি যদি একটানা 14 দিন এখানে কোনো প্রকার মাইনিং স্টার্ট না করে থাকেন তাহলে আপনার পয়েন্টটা আপনার মূল ব্যালেন্স থেকে তারা কিন্তু কেটে নেবে। সো সাবধান, আপনি এখানে অ্যাক্টিভভাবে কাজ করুন, তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হবে। তো এখানে মূল বিষয় হচ্ছে এই যে অকেন টোকেন যেটা আমরা এখানে আর্ন করছি, এটা কিন্তু অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে Listed. এর পাশাপাশি আপনি যদি মনে করেন যে অকেন টোকেনটা আমি সোয়াপ করে এখন পেমেন্ট নিব, সেটাও কিন্তু পারবেন, কিন্তু রেট সেখান থেকে কিন্তু আপনি অনেক কম পাবেন। তো সেজন্য আমি আপনাদের বলবো সোয়াপ করার কোনো প্রয়োজন নাই, যতটুকু সম্ভব এখানে আর্ন করতে থাকেন। যেহেতু এই মাইনিং প্রজেক্টটা দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, সেহেতু আশা করা যায় হয়তোবা খুব বেশি দিন এটা কিন্তু মাইনিং নাও থাকতে পারে, ঠিক আছে? সেহেতু এখানে নিয়মিত মাইনিং করেন। তো দেখেন এখানে ইনকামটা আসলে আপনি বাড়াবেন কীভাবে। তো ইনকাম বাড়ানোর জন্য প্রতিদিন এখানে তারা ডেইলি একটা টাস্ক কিন্তু দিয়ে থাকে। দেখেন এই যে এই জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে তিনটা ওয়ে আছে। তো এর মধ্যে দুইটা ওয়ে আপনি কাজে লাগাবেন, আর এই যে ব্যাটেল গেম এটা করার দরকার নাই, কারণ এটা করলে আপনার যে পয়েন্ট আছে সে পয়েন্টটা কিন্তু তারা আবার কেটে নিতে পারে। তো দেখেন এই যে লাকি হোয়াইল, আপনি যদি এখানে ক্লিক করেন প্রতিদিন এই যে ডেইলি হোয়াইল, এখানে একটা করে কিন্তু তারা আপনাকে প্রতিদিন একটা, এই যে দেখুন গেট ফ্রি টিকিট, এখানে একটা ক্লিক করেন, এই যে আজকে এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। প্রতিদিন একবার করে তারা কিন্তু আপনাকে ফ্রি একটা করে টিকিট দিবে, ঠিক আছে? এবং এইটা স্পিন করে আপনি এখানে 15 থেকে 16টা পয়েন্ট কিন্তু প্রতিদিন এখান থেকে আপনি পাবেন, প্রতিদিন ফ্রি। আপনি তো মাইনিং করে ইনকাম করছেন, ঠিক আছে? মাইনিংয়ের পাশাপাশি এখান থেকে ফ্রি আপনি প্রতিদিন করে একটা আইটেম কিন্তু আপনি এখান থেকে ফ্রি পাবেন। এর পাশাপাশি দেখেন এখানে স্টেকিং আছে, আপনি যদি এখানে কি স্টেক করেন সেটাও কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটু কীভাবে স্টেক করবেন একটু দেখাই। জয়েন নাওতে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই যে আর্ন ওয়েব পয়েন্ট, এখানে ক্লিক করেন। এরপর আপনি যে স্টেকে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে 7 দিনের জন্য, মিনিমাম 7 দিনের জন্য এখানে কিন্তু আপনার স্টেক করতে হবে, তাহলে একটা ভালো ধরনের প্রফিট আপনি পাবেন। যেমন আমি স্টেকে ক্লিক করে দিলাম, এখানে আমার কত মানে যত আপনার এখানে পয়েন্ট আছে সেই পয়েন্টটা মূলত দিতে হবে, ঠিক আছে? তো আমার এখানে কত আছে সেটা আমি একটু দেখিয়ে আসি, দেখিয়ে এসে সম্পূর্ণটা কিন্তু আমি এখানে স্টেক করে দেবো। এখানে আছে আমার দেখেন 23,043। তো সম্পূর্ণটা এখানে স্টেক করবেন। তো সেক্ষেত্রে এখানে কি করবেন, ক্লেমে ক্লিক করেন, আবারও এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে স্টিকারটা ক্লিক করেন, এখানে ক্লিক করে দেন। এরপর এই যে 23,000 সামথিং, তো আমি এখানে 23,000 এখানে স্টেক করে দিচ্ছি, ঠিক আছে? এখানে যে 23,000, তো এবার জাস্ট স্টিকারটা ক্লিক করেন, 15% কিন্তু আপনি এখান থেকে ফ্রি পাবেন এটা স্টেক করলে। তো এখানে আমার দেখেন সুই নাই, যদি আমার এখানে সুই টোকেনটা বেশি থাকতো তাহলে কিন্তু আমি এখানে স্টেক করতে পারতাম। আর এখানে আপনার ইনকাম করতে হলে মাস্ট বি কিছু সুই কিন্তু লাগবে। তো এখানে আপনি কিছু সুই মানে মনে করেন যে অল্প একটু সুই আপনি এখানে ডিপোজিট করে রেখে দিলেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার হারাবে না। আবার আপনি যখন পারবেন এই সুইটা কিন্তু আপনি যে কোনো সময় উইথড্র করে নিতে পারবেন। তো সেই জন্য আমি আপনাদের বলবো এখানে অল্প কিছু সুই আপনি ডিপোজিট করে রেখে নিয়মিত কাজ করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবেন। এর পাশাপাশি যেহেতু এটা অনেক দিন ধরে মাইনিং চলছে, সেহেতু খুব বেশি দিন হয়তো বা মাইনিং থাকবে না। তারপরেও তারা এখন পর্যন্ত কোনো প্রকার লিস্টিং ডেট কিন্তু প্রকাশ করেনি। লিস্টিং ডেট প্রকাশ করলে আমি আপনাদের অফিসিয়ালি কিন্তু সেটা জানাই দিব। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।